ঘটনা ধরেন না, রাত্রে আমি কীর্তন থেকে 8:30টার দিকে বাড়িতে আইছি, বাড়িতে আইয়া ঘুমাইছি, প্রায় 10:30, 11টা বাজে এমন সময় আইয়া তারা দুষ্কৃতিকারীরা 12-13 জন উঠতে আইয়া আমার বাড়িতে আইয়া উঠছে। উঠতে আইয়া ক, "এই, ঘরতে বাইর হ, নাইলে দরজা ভাঙ গেলাম।" কই দরজার মধ্যে লাইতান ধরছে, আমরা বাইরেছি পরে আমরা উপরে চড়া হইয়া তারা আক্রমণ করছে। যেমন আজারউদ্দিন বা মিলাদ, রিয়াজ, এই এমনি এমনি তারা সবাই আইসে চড়া হইয়া আমার উপরে। আজার হইছে মেইন লিডার কালপিটটা।
কে তারা? তারা কে?
তারা হইছে সিপিএম এর কর্মী সবই।
কি কারণে আপনার বাড়িতে
আমরা বাড়িতে আইছে, আমরা কেরে বিজেপি করি, এই জন্য আমরা বাড়িতে আইছে, বিজেপি আমরা করতাম না নোয়াপাড়া থেকে। আমরা হিন্দুরা নোয়াপাড়াত বিজেপি করতাম না। আমরা লগে সিপিএম করতে হইব, এই হইল তারার পরিস্থিতি।
কাল কয়টার সময় আছে তারা?
তারা আইছে কালকা 10:30, 11টার দিকে।
কতজন হইব?
তারা 12-13 জন।
থানাত জানাইছেন না ঘটনা?
হ্যাঁ, থানাত এরপর আমি তাড়াতাড়ি ফোন করছি, ফোন করার পরে থানার তারা আইছে, আইয়া এখানে চারটা বাইক আছিল, একটা বাইক ফালাইয়া যখন আমার কর্মকর্তারা ফোন করছি, করার পরে কর্মকর্তারা আওয়ার সাথে সাথে তারা দৌড়াইয়া বাইক গেছে, একটা বাইক ফালাই গেছে। আর তিনজন আটকে রাখছিলাম, ওই তিনজনের ছবি টবি এটি থানার তারা উঠাই টুটাই লইয়া গেছে, তাদের নাম টাম সব লইয়া গেছে।
তারা কি বাইকে আছে সবাই?
হ্যাঁ, সব বাইকে আছে।
পুলিশ কাউরে কোনো আটক করতে পারছে না?
কেউ কোনো আটক টাটক করছে না। তারা এখান থেকে তারা কইছে আজকা আইডি টাইডি তারা নিছে, আর দুপুরবেলা গিয়া তারা দেখা করার কথা কইছে।
যারা আপনার বাড়িতে আক্রমণ করছে, তারা কোন এলাকার?
তারা এই নোয়াপাড়ার এই বাসিন্দা, 4 নম্বর, 5 নম্বর ওয়ার্ডের।
আপনার এলাকার ওই?
হ্যাঁ, আমার এলাকার ওই।
কি নাম আপনার?
আমার নাম সুনীল দাস।
আপনার বাড়িতে কি কি ভাঙচুর করছে?
এই তো দরজা টরজা লাইতেছে, দরজা ভাঙছে, ভাঙচুর করছে এই।
কত বছর ধরে আপনি মানে বিজেপি পার্টির
আমি বিজেপি করতেছি আজকে ধরুন না 12-13 বছর ধরে আমি বিজেপির লগে যুক্ত আছি।
সেই সুবাদে আপনার
হ্যাঁ, এই সুবাদে আমারে এই আক্রমণটি করছে। আমি বয়স্ক মানুষ, কৃষিকাজ করি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।